হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে জাপানিজ সিক্রেট ব্রাইটেনিং ক্রিমের রেসিপি দেখাবো। এই ব্রাইটেনিং ক্রিম আমাদের মুখে সব ধরনের সমস্যা দূর করে দিবে, ত্বককে সুন্দর ও ফর্সা ন্যাচারালভাবে করে দিবে। এটা ত্বককে উজ্জ্বল করে, কালা দাগ হ্রাস করে, ত্বক মসৃণ করে, প্রাকৃতিকভাবে ত্বকে গ্লো এনে দেয়। সবার প্রথমে আমি এখানে এক মুঠের মতো চাল নিয়ে নিচ্ছি। এই চাল থেকে আমি এর ভাতের মার বের করব। আমি এখানে মারটা নিয়ে নিচ্ছি। এবার আমি দুই চামচ রাইস ওয়াটার দিয়ে দিব। রাইস ওয়াটার ত্বক উজ্জ্বল করে, এটা ত্বকের দাগ ও কালাচে বা ব্রণের দাগ হালকা করতে সাহায্য করে, অয়েল কন্ট্রোল করতে সাহায্য করে, সানবার্ন রেশ কমায়, ত্বকের রং একটানা করে, পোর্স টাইট করে। আমি এখানে দুই চামচের মতো দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিব অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলের কাজ তো আপনারা জানেনই বন্ধুরা, সো আমি একটু বলে দিচ্ছি অ্যালোভেরা জেলের কাজ কি হতে পারে। Aloe vera gel aloe vera gel আমাদের ব্রণ ও পিম্পল কমায়, ত্বক হাইড্রেট করে, দাগ ও কালো চুপ হালকা করে, ত্বক ঠান্ডা রাখে ও আরাম দেয়, ত্বক টান টান উজ্জ্বল করে, ত্বকের টোন ইভেন করে, ডার্ক সার্কেল হালকা করে। আমি এটা দুই চামচের মতো দিয়ে দিচ্ছি। আমার এই ক্রিমটি রেডি করতে এই প্রোডাক্টগুলো অবশ্যই অবশ্যই লাগবে বন্ধুরা। এটা মাঝমি মাছ দুই চামচের মতো দিয়ে দিচ্ছি। এটা চামচের মধ্যে লেগে আছে, আমি এটাকে সরিয়ে নিচ্ছি। এবার আমি ভিটামিন এ ক্যাপসুল একটার মতো নিয়ে নিব। ভিটামিন এ ক্যাপসুল আমাদের মুখে ব্রণ কমায়, দাগ ও পিগমেন্টেশন হালকা করে, অ্যান্টি এজিং করে, ত্বকের টেক্সচার উন্নত করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। আমি একটার মতো দিয়ে দিচ্ছি। এটাকে ফুটো করে দিয়ে দিব। ভিটামিন এ ক্যাপসুল দেওয়ার পর এটাকে একটু হালকা করে এক মিনিটের মতো মিক্স করে নিচ্ছি। এবার আমি অলিভ অয়েল তেল দিয়ে দিচ্ছি। অলিভ অয়েল তেল ত্বককে উজ্জ্বল করে, ডিপ ক্লিনজার হিসেবে কাজ করে, দাগ ও কালো চুপচাপ হালকা করে, ত্বকে ঠান্ডা ও আরাম দেয়। এটা আমি এক চামচের মতো দিয়ে দিচ্ছি, আপনারা দিয়ে দিবেন। এবার এটাকে আমি এক মিনিটের মতো মিক্স করে নিব। আমার মিক্স করা শেষ হয়ে গেলে এবার আমি রাইস ফ্লাওয়ার দিয়ে দিব। রাইস ফ্লাওয়ার অর্থাৎ চাউলের গুঁড়া প্রাচীনকাল থেকে ত্বকের যত্ন হিসেবে ব্যবহার হয়ে আসছে। বিশেষ করে এশিয়ান দেশগুলোর ঘরোয়া রূপচর্চার একটি প্রধান উপাদান। এটি ত্বকের জন্য অত্যন্ত উপকারী একটি প্রাকৃতিক উপাদান। রাইস ফ্লাওয়ার আমাদের ত্বককে উজ্জ্বল করে, ডেড সেল দূর করতে সহায়তা করে, ব্রণ প্রতিরোধ করে, তেলতেলে ভাব নিয়ন্ত্রণ করে, পিগমেন্টেশন দাগ হ্রাস করে, ত্বককে টোন ও সমান করে। এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
একদম ভালো করে সব জায়গায় মিক্স করে নেবেন। এই তো বন্ধুরা, আমার জাপানিজ ব্রাইটেনিং ক্রিম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ছেঁকে ক্রিমে কৌটায় ভরে দেব। এই তো বন্ধুরা, আমার জাপানিজ ব্রাইটেনিং ক্রিম রেডি। আপনারা চাইলে ঘরেতেই তৈরি করে নিতে পারেন। এটা আমাদের মুখে ত্বক উজ্জ্বল করে, দাগচোপ দূর করে এবং ন্যাচারালিভাবে ফর্সা করে। মুখে যত রকমের সমস্যা আছে সব ধরনের সমস্যা এটা সলভ করতে সহায়তা করবে। কোন কোন উপাদান কি কি কাজ করে সেটা আমি বলে দিয়েছি। ভিডিওতে ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার করে দিবেন।